নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোমা, আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা আপনারা সাইবার ক্যাফের কাজ করেন, তো আপনার দোকানের ইনকাম বাড়াতে আপনাকে অবশ্যই আধার এনেবল পেমেন্ট সিস্টেম, যাকে আমরা এইপিএস বলি, অর্থাৎ কাস্টমারের হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদের টাকা তোলা, ব্যাংকের টাকা তোলার কাজ, এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এবং দ্বিতীয় নম্বর হয়েছে রিচার্জের সার্ভিস, অর্থাৎ mobile recharge, D T H recharge, electric bill payment, loan repayment, এলআইসির premium জমা, এই সমস্ত কাজ অবশ্যই করতে হবে। এবং আপনারা প্যান কার্ডের সার্ভিস আপনার কাস্টমারকে প্রোভাইড করবেন। প্যান কার্ডের মধ্যে আপনি কাস্টমারকে দু ঘন্টার মধ্যে প্যান কার্ড রেডি করে দিতে পারবেন। এই সমস্ত কাজ যদি আপনারা করেন, তো সেক্ষেত্রে আপনাদের ইনকাম কিন্তু বাড়বে এবং আপনার কাস্টমারও বাড়বে। তো সেক্ষেত্রে ইনকাম তো অবশ্যই বাড়বে, যেহেতু কাস্টমার বাড়ছে এবং সার্ভিস আপনার দোকানে বেশি করছেন, তো সেক্ষেত্রে আপনার কাস্টমারও বাড়বে। তো আপনারা যারা চাইছেন cyber cafe ব্যবসার সঙ্গে এই সমস্ত ব্যবসা বা বিজনেস অ্যাড করবেন, অর্থাৎ রিচার্জের কাজ করবেন, প্যান কার্ডের কাজ করবেন, কাস্টমারকে দুই ঘন্টায় প্যান কার্ড রেডি করে দিতে পারবেন এবং আপনারা এইপিএসের কাজ করবেন, তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু তিন প্রকারের আইডি পেয়ে যাবেন, অর্থাৎ রিচার্জের, প্যান কার্ডের এবং আপনারা এইপিএসের আইডি পেয়ে যাচ্ছেন এবং খুবই কম চার্জে আপনারা আইডি পেয়ে যাবেন। যারা cyber cafe ব্যবসার উন্নতি করতে চান, এই সমস্ত আইডি নিয়ে অবশ্যই কাজ করুন এবং আবার আপনার ইনকাম বাড়ান। তো যারা চাইছেন যে এই সমস্ত আইডি আমাদের কাছ থেকে নেবেন, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের এই ভিডিওর স্ক্রিনের ওপর এবং ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আইডি নিয়ে নিন এবং খুবই কম চার্জে আইডি নিন এবং আপনার বিজনেসকে বাড়ান। আপনার cyber cafe ব্যবসায় সার্ভিসও বাড়ান, কাস্টমার বাড়ান এবং বিজনেস বাড়ান। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আর কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।